Okay, let's go.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বিষয় হচ্ছে এখন রাত বাজে কয়টা দেখো তো?
সাড়ে এগারোটা।
এখন রাত বাজে সাড়ে এগারোটা। আর আমরা এখন যাচ্ছি কই বলো?
নাজিরা বাজার।
নাজিরা বাজার। গাড়ি আসেনি। আমরা এখন যাচ্ছি যে নাজিরা বাজার, মানে সারাইতে, কি বলে খাইতে। হ্যাঁ, হুট করে আমাদের প্ল্যানিং হয়ে গেছে, মানে প্ল্যান প্রোগ্রাম করে কিচ্ছু হয় না ভাই। অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম এটা ভিডিও বানাম ভিডিও বানাম, বাট প্ল্যান করে কিচ্ছু হয় না। কিন্তু এখন হ্যাঁ এখন হুট করে হয়ে গেছে নাজিরা বাজার যাবো।
হুট করে হুট করে সব হয়ে যায়।
তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই। আপনারা তো মুখে দিলে খাওয়াইতে পারবো না। হ্যাঁ, আমরা খাই, আপনারা দেখেন আর এনজয় করেন। আর আইসেন নাজিরা বাজার। ভাই নাজিরা বাজার যাবেন?
রিস্কালারও পাত্তা দেয় না।
তো ভাই ব্রাদার, নাজিরা বাজার হইতেছে মানে পুরান ঢাকার অন্যতম ফেমাস একটা প্লেস, খাওয়া দাওয়ার প্লেস। মানে যারা পুরান ঢাকায় ঘুরতে আসে তারা ম্যাক্সিমামই খাওয়া দাওয়ার জন্য নাজিরা বাজার যায়। আমরা যদি এদিকে থাকি এই জন্য যাওয়া হয় না। ওই বলে না যে কি বলে দেশের ফকির দেশে ভিক্ষা পায় না, কাইন্ড অফ এরকম। আমরা এলাকায় থেকে যাই না, বাট অনেক দূরে দূরের থেকে মানুষ আসে, আমরাই হঠাৎ বিঠাৎ। তো নেক্সট টাইম যারা পুরান ঢাকা ঘুরতে আসবেন অবশ্যই নাজিরা বাজার যাবেন।
তো বহুত বড় লোকই রেস্টুরেন্ট দেখে আমরা একটা গরিবের রেস্টুরেন্টে ঢুকে গেলাম, কারণ আমরা গরিব। বড় লোক জায়গা আসলে কি হবে, গরিব তো গরিবই ভাই। গরিবের রেস্টুরেন্টে এসে আমরা গরিবের খাবার অর্ডার করি, রুমালি রুটি এবং কাবাব। রুমালি রুটির ভিতর দিয়ে আমার বন্ধুরা চোখ মারতেছিল, আর এইদিকে একজন হুদাই ক্যামেরা দেখে ওভার অ্যাক্টিং করতেছিল।
दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
এরপর আমার গরিব বন্ধুরা তৃপ্তি মিটিয়ে খাবার খেলো। নাজিরা বাজার আসছি আর আগুন পান যদি না খাই, এটা কি কোনো কথা ভাই? এটা কি হয়? হয় না। এই জন্য আমরা খাওয়া দাওয়া শেষ করে নাজিরা বাজারের আগুন পান খাইতে বের হয়ে যাই। যদিও সবাই খায় নাই, আমরা দুইজনেই খাইছিলাম, কারণ ওরা ভয় পায়। হ্যাঁ, পুরুষ মানুষ হইলে আর ভয় পাইতো না।
ফিল কেমন ভাই?
ওকে ওকে।
কমন কমন।
আগুন পান খাওয়া শেষ করে আমরা লাচ্ছিতে চুমুক দিতে দিতে বাসার দিকে ফিরে আসলাম।
সো আমরা চলে আসছি এখন নাজিরা বাজার থেকে খাওয়া দাওয়া করে। আমরা মানে কি বলে এটারে, ওই নাজিরা বাজারে যেসব খাবার ফেমাস আর কি, কাচ্চি, তারপর আরো মানে পুরান ঢাকার যেসব স্পেশাল স্পেশাল জিনিস, আমরা ওইগুলা খাইনি, কারণ আমরা এইদিকে থাকি। এটা মনে করেন না যে আমরা গরিব দেখে টাকা এফোর্ড করতে পারি না এখানে, না না ভাই, এটা কিন্তু ভুল। ও লাচ্ছিও লইছি লগে আবার, হ্যাঁ। তো এমন না যে আমার কাছে টাকা নাই, বুঝছেন, বহুত টাকা পয়সা আছে ভরপুর, কিন্তু আমরা ওটি খাইনি ক্লিয়ার, কারণ আমরা এইদিকে থাকি।
ওটা ওটা তো ডেলি রোজই খাই।
ওটা রোজই খাই ভাই, এর লিগে আর ওটি আমার কাছে ভালো লাগে না। এর লিগে ওই রুমালি রুটিটা এলাকার দিকে পাওয়া যায় না, তো এর লিগে ওই দিক যা খাইলাম আর কি, এলো বিষয়। তো আপনারা এইদিকে আইলেন, আইলে মানে বহুত ধরনের জিনিস পাতে পারবেন। মানে পুরান ঢাকার মেন মজা হইতেছে আপনার ওইদিকে, ওই নাজিরা বাজারের দিকে। ওকে, তো thank you so much, সবাই ভালো থাকেন। ও সরি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করেন ভাই, বিপদে আছি।